আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন, এগুলো কলম আঠারোশো, দুই হাজার, ষোলোশো যে যেভাবে পারে বিক্রি করে, আমাদের থেকে একদম হোলসেল প্রাইজে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো আপনার বডিতে কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি হাতাতেও কাটওয়ার্ক করা আছে, হাতাতেও কাটওয়ার্ক করা আছে। এগুলো খুবই সুন্দর রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এই যে দেখেন, হাতাতেও কাটওয়ার্ক আছে, হাতাতেও কাটওয়ার্ক দেওয়া আছে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। লং সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র বারোশো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, প্রত্যেকটা বডিতে কাটওয়ার্ক করা আছে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে আমাদের থেকে। যারাই নেন চার পিস থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন। এক পিস দুই পিস যারাই নিবেন দুইশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং গুলা দেখেন, এগুলা ষোলোশো আঠারোশো যে যেভাবে পারে বিক্রি করতেছে। আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, তাইলে আপনারা পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে, যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। এই যে দেখেন, কিন্তু সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন মাত্র বারোশো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন একটু কাজগুলা দেখেন, কোয়ালিটিগুলা দেখেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র বারোশো, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখছেন এই যে কাজের কোয়ালিটি, ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাও কাটওয়ার্ক করা, হাতাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে, হাতাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে। মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ দেখার মতো ডিজাইন। মাত্র বারোশো। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। পাইকারিতে যারাই নেবেন চার পিস থ্রি পিস অর্ডার দিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। এগুলার আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকান আসলে দেখে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র বারোশো। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা হোলসেল প্রাইস বারোশো। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। যারাই নিবেন মিলে জিলে চার পিস থ্রি পিস নিতে হবে, যে কোনো চার পিস। অনেকে মনে করেন হয়তো এই আইটেমই চার পিস, আপনি যদি মন চায় এই আইটেম চার পিস নিতে পারবেন, নয়তো চার ডিজাইনে চার পিস নিতে পারবেন আপনারা আমাদের দোকান থেকে। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র বারোশো। রাঙ্গে হায়া, ওন্না বডি হাতা কাটওয়াট করা, ওন্না বডি হাতা কাটওয়াট করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন আইসা পড়বেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, রাঙ্গে হায়া, ওন্না বডি হাতা কাটওয়াট করা, ওন্না বডি হাতা কাটওয়াট করা, খুবই সুন্দর থ্রি পিস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, দেখার মতো ডিজাইন, মাত্র বারোশো। পাকিস্তানি মাস্টার কপি, রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়াট করে exclusive cotton three piece, wholesale price বারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা খুচরা নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।